আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে তোমাদের সবার জন্য যে বিষয়টি আমি নিয়ে এসেছি তা হলো মোটিভেশন নাকি তুমি। আজকের এই গাইডলাইন ভিডিওতে তোমাদের কাছে আমি কিছু বাস্তব কথা আলোচনা করব, যে কথাগুলো তোমাদের অনেকেই অনেকের কাছ থেকে শুনেছো কিন্তু যেগুলো জীবনে অ্যাপ্লাই করো না। কেন জানো? কারণ তোমরা যারা এইচএসসি চব্বিশ অটো পাস করে তোমরা যারা ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তাদের কথা বলছি, মানবিক বিভাগ স্টুডেন্টদের কথা, কিংবা যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা অংশগ্রহণ করবা। ইতোমধ্যেই তোমরা জেনে গিয়েছো ঢাকা ইউনিভার্সিটি সার্কুলার দিয়ে দিয়েছে জানুয়ারি মাসে তাদের পরীক্ষা হবে, এবং সেই পরীক্ষায় যারা মানবিক বিভাগ থেকে অংশগ্রহণ করবা কিংবা বিভাগ পরিবর্তনের মাধ্যমে অংশগ্রহণ করবা তাদের সকলের মধ্যে একটা বিরাট টেনশন এখন কাজ করছে। আমি অবশ্যই জানি সেই টেনশনটা, কারণ আমি তোমাদের মতো একসময় পরীক্ষার্থী ছিলাম। সেই টেনশনটা কি? সেই টেনশনটা হলো এই এইচএসসি চব্বিশ অটো পাস হয়েছে, অনেক ভালো স্টুডেন্ট ছিল যারা কিনা পরীক্ষার আশায় ছিল যে পরীক্ষা দিব, ভালো রেজাল্ট করব, কিন্তু অটো পাস হওয়ার কারণে এক ঢালা জিপি ফাইভ পেয়ে গিয়েছে, তাই না? এবং এর জন্যে কি হয়েছে, টেনশন অনেক অনেক বাড়ে গিয়েছে যে চার পাঁচ দশ গুণ বেশি জিপি ফাইভ পেয়েছে, কিন্তু তার বিনিময়ে ইউনিভার্সিটির সিট সংখ্যা খুবই নগণ্য বলতে গেলে। এই সময় তোমার কি দরকার? সবাই বলবে মোটিভেশন নাও, নিজের প্রতি মোটিভেশন নাও, আগুন জ্বালাও। কিন্তু ভাই আমরা একটা জিনিস জানি তো, মোটিভেশন কি? সাময়িক উত্তেজনা না? মোটিভেশন তোমাকে just ten minutes or max one আওয়ারের জন্য তোমাকে কি করবে, একটা তোমার শরীরে উষ্ণতা জাগাবে, একটা আগুন জাগাবে যে না তুই পারবি, তুই পারবি সব করতে, পাহাড় ভাঙিয়ে দিতে পারবি। এক ঘন্টা পর ধরলাম দুই ঘন্টা, দুই ঘন্টা পরে কি হবে, সেটা হাওয়াতে উড়ে যাবে। দরকার কি জানো? সবচেয়ে বেশি দরকার হচ্ছে সেলফ রিয়ালাইজেশন। তুমি যদি তোমার সেলফ রিয়ালাইজেশনের ক্ষমতাটাকে বৃদ্ধি করো, এই যে দেখো যে জিনিসগুলো তোমাদের জন্য আমি এখানে লিখে রেখেছি, এই বিষয়গুলো তোমরা যদি একটু আলোকপাত করো, প্রথমটাই হলো যেমন নো থাইসেলফ। সক্রেটিসের কথাটা কি আমাদের মনে আছে? নো থাইসেলফ অর্থাৎ নিজেকে চিনো। ইন্টারমিডিয়েটে তোমরা যখন বাংলা বই পড়ে এসেছো সাহিত্য পাঠে, আমার পথ নজরুলের একটা প্রবন্ধ ছিল, যে প্রবন্ধে কিনা নজরুল বারবার একটি কথা বলেছে যে নিজেকে চিনো, নিজেকে চিনলে আত্মনির্ভরতা আসে, অসাধ্যকে সাধন করা যায়। মনে পড়া কি কথাগুলো? অবশ্যই মনে পড়ার কথা। নিজেকে চিনো ভাই, তোমার মোটিভেশন, আমি তোমাকে আজকে একটা ভিডিওতে কথা বলছি, হয়তো ভাববা ভাইয়া তো মোটিভেশন দিচ্ছে, কিন্তু না, তোমাকে আমি বাস্তব কথা বলতেছি, যেই কথাগুলো শুনে হয়তো তোমার পরবর্তীতে আর কারো সহায়তা লাগবে না নিজেকে মোটিভেট করার জন্য বা অনুপ্রেরণা দেওয়ার জন্য। কারণ নিজের অবস্থান যদি তুমি ক্লিয়ার করতে পারো তাহলে অবশ্যই তুমি একটা বড় অসাধ্য সাধন করতে পারবা, যেটা নিজেকে চিনার মাধ্যমে। দ্বিতীয় পয়েন্ট যেটা ভাই আমি ব্যক্তিগতভাবে স্টিল মানি এবং আমি সবাইকে মানতে বলি, তা হলো পরিবারের গুরুত্ব। ভাই তোর বা পরিবারে বাবা মা আছে না? ওকে ফাইন, বাবা মা যাদের নাই তাদের পরিবারের সদস্য তো আছে, একটা পরিবারের দায়িত্ব তো আছে। তুমি বর্তমানে আঠারো উনিশ বিশ বছরের একজন ছেলে বা মেয়ে, যাই করো না কেন, অ্যাডাল্ট হয়েছে এক কথায়, তোমার মধ্যে পারিবারিক দায়িত্ব বলে একটা বিষয় আছে অবশ্যই, তোমার মধ্যে দায়িত্ববোধ জাগ্রত হয়েছে, যার দরুন বা যার বিনিময়ে তোমার নিজের একটা লজ্জা বা নিজের একটা মনের থেকে একটা আওয়াজ আসা দরকার যে না অর্ণব, যদি আমি নিজেকে বলি যে না অর্ণব তোকে পারতে হবে, যে তুমি যদি তোমার নাম আসিফ যদি হয়ে থাকে, তোমার নাম যদি সাদিয়া হয়ে থাকে, যে না আসিফ না সাদিয়া তোকে পারতে হবে, সেটা কি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট নেওয়ার মাধ্যমে। এই অ্যাডমিশন সময় ভাই তুমি যদি জাস্ট ইউটিউবে ঢুকো, ফেসবুকে ঢুকো, যে নানান ভিডিও দেখো ভাই মোটিভেটেড হবো মোটিভেটেড হবো মোটিভেটেড হবো, লাভ নাই ভাই। নিজেকে চিনো, নিজের অবস্থান বানাও, নিজের পরিবারের মানুষগুলোর মুখের দিকে তাকাও, দেন you take decision তুমি কি করবা জীবনে, ঠিক আছে? এবং পরবর্তীতে এটা ছাড়াও যেটা আসে, পজিশন বানাইতে হবে, যেটা আমি অলরেডি তোমাদেরকে বললাম। এই পজিশন বানাবা কোথায় বলো দেখি? তোমার পজিশন কি পলিটিক্যালি হবে, তোমার ক্লাসে হবে? সেটা না ভাইয়া। তুমি যে সোসাইটিতে বসবাস করো, তুমি যে সমাজে বসবাস করো, সেই সমাজে তোমার পজিশনটা তুমি ক্রিয়েট করো, যাতে তুমি যখন বাসা থেকে বের হবা বলেই জানো, এই দেখো অমুক যাচ্ছে, আসিফ যাচ্ছে, ও তো ঢাকা ইউনিভার্সিটিতে লতে পড়ে, দেখো সাদিয়া যাচ্ছে, ও তো রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে লতে, এইরকম কথাগুলো যাতে বের হয়। তোমার বাবা মা যখন বাসা থেকে বের হবে বলবে, আরে ভাই আপনার আপনার ছেলে তো অমুক জায়গায় পড়ে, আপনি তো অনেক ভাগ্যবান। এই কথাগুলো শোনানোর জন্য তোমার বাবা মা যাতে এই কথাগুলো শুনতে পারে, সমাজে দশটা লোক যায় তোমার বাবা মাকে সম্মান করে, এই অবস্থাটা তৈরির জন্য অ্যাটলিস্ট নিজের পজিশনটা বানাইতে হবে সমাজে, বন্ধু মহলের ভিতরে এবং তোমার নিজের জীবনেও যদি করতে পারো। প্রেমিকার থাকলে তো আলাদা বিষয়, তখন তো অবশ্যই বানাইতে হবে। সো তুমি তোমার পজিশন ক্রিয়েট করো, তুমি মোটিভেশন দিয়ে যে তোমার সবকিছু হবে না ভাই, তুমি নিজের পজিশন সবকিছু করতে হবে তোমাকে, তাইলেই কিন্তু তোমার মোটিভেশনও তোমার ক্রস হয়ে যাবে। পরের পয়েন্টে যদি আমরা লক্ষ্য করি সেটা কি, prime time of your life. Just একটা জিনিস ইমাজিন করো, আমি কিন্তু এর আগেও বলেছি, ধরে নিলাম তুমি একশো বছর বাঁচবা, তুমি বর্তমানে বিশ বছরে রয়েছো, আগামী আশি বছর তোমার কেমন যাবে, তুমি কোন পজিশনে থাকবা, তোমার পরিবার কেমন থাকবে, ফিউচার পরিবার, তোমার বর্তমান পরিবার কেমন থাকবে, সবকিছু নির্ভর করছে তোমার এই একটা অ্যাডমিশন জার্নি। অর্থাৎ তুমি যদি ভালো মতো পড়াশোনা করে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট নিতে পারো এবং সেখানে ভালো মতো পড়াশোনা করে গ্র্যাজুয়েটেড হয়ে তুমি যদি একটা ভালো জব করো, দেন তোমার নেক্সট এইটি ইয়ার্স, অর্থাৎ তোমার আশিটা বছর পরবর্তী জীবন, আশিটা বছর খুবই ভালো কাটবে ভাই। And trust me, that is why এই সময়টাকে বলা হয় প্রাইম টাইম, মানে কি তোমার জীবনের মুখ্য সময়। একজন ছাত্র বা একজন ছাত্রীর জীবনের পড়াশোনা জীবনের অন্যতম মুখ্য সময় হচ্ছে বর্তমানে এই অ্যাডমিশন জার্নি, যেটা তোমরা পার করছো। এবং হতাশ হাইহুতোষ না করে নিজের প্রতি বিশ্বাস আনো, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আনো যে না আমি পারবো, যার যার ধর্ম সেই ধর্ম প্রার্থনা করো, ইবাদত করো সৃষ্টিকর্তার, অবশ্যই অবশ্যই তুমি পারবা। আর ইসলাম ধর্মে আল্লাহ তাআলা বলেন একটি কথা যে বান্দা তুমি পরিশ্রম করো, দেওয়ার মালিক আমি। অর্থাৎ এই যে কথাগুলো তোমাকে বললাম বা মোটিভেশন নাকি তুমি তুমি নিজেকে কখন প্রতিষ্ঠিত করতে পারবা, তোমার অবস্থান কখন বানাবা, তুমি তোমার প্রাইম টাইম কিভাবে কাটাবা, তোমার পরিবারের গুরুত্ব আর নিজেকে কখন চিনবা? যখন তুমি পরিশ্রম করবা। কি করবা ভাইয়া? যখন তুমি পরিশ্রম করবা, ঠিক আছে? যখন তুমি শ্রম দিবা। এই শ্রম জিনিস দেওয়াটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একজন শিক্ষার্থীর জন্য। যখন একজন শিক্ষার্থী এই সব কিছু দিতে পারবে, তার বিনিময়ে সে তার নিজের অবস্থানটা ক্লিয়ার করতে পারতেছে। তো আমাদের এই বিষয়টা অবশ্যই তোমার দরকার, সবার অনুসরণ করা। এবং তোমরা একটা জিনিস আমি বরাবরই বলি যে তোমাদের কিন্তু নানান ঘাটের পানি খাওয়ার কোনো প্রয়োজন নেই। বর্তমান সময় খুবই ক্লোজ চলে আসছে পরীক্ষার জন্য, বেশি সময় নাই, জানুয়ারি মাসে কিন্তু অ্যাডমিশন পরীক্ষা শুরু হয়ে যাবে ঢাকা ইউনিভার্সিটির মাধ্যমে। তো এই সময় তোমাদের দরকার একটি কি নির্ভরযোগ্য একটা সেক্টর, যেই সেক্টরে কিনা এই যে মোটিভেশন নাকি তুমি, অর্থাৎ নিজেকে তৈরি করার জন্য, মোটিভেশন থাক সাইডে, নিজেকে তৈরি করার জন্য যেসব উপাদান দরকার সকল কিছু পেয়ে যাবা আমাদের একটি কোর্সে, মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিট, যেখানে বরাবরই বলা হয় hundred plus recorded M C Q special class, অর্থাৎ একশো প্লাস রেকর্ডেড ক্লাস তুমি দেখতে পাচ্ছ, এক দুই দেখতে পাচ্ছ এখানে রয়েছে তোমার বিশটা রিটেন লাইভ ক্লাস এবং study materials. Study materials, live class, M C Q special class ছাড়াও তোমার মেন্টালি সাপোর্ট কিংবা তোমার পড়াশোনার বিভিন্ন গাইডলাইন সকল কিছু পেয়ে যাচ্ছ আমাদের জাস্ট একটি কোর্সে। অর্থাৎ এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য বলা হচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটের যে কোর্সটি রয়েছে আমাদের, কোর্সটি তুমি পারচেস করলে এই সকল কিছু পেয়ে যাবে। সবশেষে আরেকটি কথা বলে শেষ করব, সেটি হলো আমাদের এই যে মোটিভেশন নাকি তুমি নিজের অবস্থান ভাই তৈরি করো, এর জন্য অবশ্যই পরিশ্রম এবং নিজেকে চেনা, এই দুইটা বিষয় গুরুত্বের সাথে রাখবা। ধন্যবাদ সবাইকে।